নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 10ই ডিসেম্বর 2024 6 রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং 4টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির বড় যোগ সৃষ্টি হয়েছে, কোন কোন নামের ব্যক্তির আগামীকাল হঠাৎ প্রাপ্তি হতে চলেছে, বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না। দেখুন, আগামীকাল মঙ্গলবার সিদ্ধি যোগ রয়েছে এবং আপনার উত্তর ভাদ্রপদ এবং রেবতী এই দুটি নক্ষত্র দিনটিকে কিন্তু রিপ্রেজেন্ট করতে চলেছে। রাহুকাল রয়েছে দুপুর 2টো 45 মিনিট থেকে আপনার 4টা 15 মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা আপনাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মছকে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে সেটা কোন বছর রয়েছে এবং তার জন্য আপনাকে কি কি করতে হবে। দেখুন, প্রথম আমি বলবো আপনার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে বিচার করুন এবং আপনার যদি দেখা যাচ্ছে 2-1 নম্বরের জন্য অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটি হঠাৎ অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহু গ্রহের বলবত্তাকে বৃদ্ধি করতে হবে। আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। 2-1 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে। এবং পাশাপাশি আপনারা ভাগ্যভাবকে স্ট্রং করুন। এই যে অর্থপ্রাপ্তি, সেটা আপনার লটারি হতে পারে, স্টক মার্কেট হতে পারে, শেয়ার বাজার হতে পারে, অনলাইন ট্রেডিং হতে পারে, ফাটকা হতে পারে, এগুলো সমস্ত কারক গ্রহ হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ কলিযুগে আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। তাই রাহুর বীজমন্ত্র আপনার পাঠ করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। পাশাপাশি আপনারা পাওয়ার কবচও কিন্তু পরিধান করতে পারেন। এবার আসি আমি চারটি নামের ব্যক্তি। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর যদি জি দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এস দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি যদি ডি দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইউ, ইংরেজি ইউ দিয়ে প্রথম নামের অক্ষরটা যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আসি আমি নামের অক্ষর। নাম যারা নামের অক্ষর দিয়ে তারা অবশ্যই এটা আপনারা অ্যাপ্লাই করবেন। যারা রাশি জানেন অবশ্যই আপনার রাশি অ্যাপ্লাই করুন। আপনার রাশি মেষ, আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে 2। আপনার সময় যেটা দেখা যাচ্ছে সকাল 10টা 25 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 8টা 45 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 10টা 12 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার 3। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 9টা 32 মিনিট থেকে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই 6টি রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, কবচ নিতে চাইছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, হস্তরেখা বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।